স্যার তো গেলাম।
আচ্ছা যান।
কি সুন্দর নাম দিয়েছে এনজয়ের নাম বলে নেওয়ার পরে আর দেওয়া হয় না। কি সুন্দর নাম দিচ্ছে, এইটা নাম এনজয় আমি খুঁজতেছিলাম। আর মাইয়ারা দিছে মানে নেওয়া লাগে, আর আমি নিছি না দেওয়ার লাগে। এর লিগে নাম বুঝাই তো কিস্তি তুলি বুঝেন না।
কি কইলা?
কিছু না কিছু না, না যাই।
আমার তো অনেক চাপ যাইতেছে। এটাই তো বাদামিয়ার বাড়ি। হ্যাঁ ঠিকানা ঠিক আছে, আগের ঠিকানা হ্যাঁ ভুল দিছে, এর ভাঙ্গা বাড়ি দিছে আগের ঠিকানা, এটা তো গেটুলা বাড়ি। হ্যাঁ ঠিক আছে এটাই। আমার টিয়া দাই মনে হয় কিস্তি টিয়া দাই বাড়িটা করছে বাদামিয়া, শালা টাউট। আচ্ছা যা দেখি, আমার কি টেনশন, কিস্তি দিয়ে আমার এগুলো তো পারলাম। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
ও স্যার আপনি আইছেন, আপনার কথাই ভাবতাছিলাম, বসেন।
আমার কথা
স্যার আপনি আইছেন, আপনার কথাই ভাবতাছিলাম, আপনি বসেন।
এটা কি দিছেন বসার জন্য? খাঁচা দিছেন আমার বসার জন্য?
আপনার দেখে আমার মাথা নষ্ট।
আমার মাথা কি নষ্ট হইব?
অ্যাকশন।
স্যার আপনি আইছেন, আপনার কথাই ভাবতাছিলাম, আপনি বসেন।
তোমার স্বামী কোথায়? রাখো তোমার বসার জায়গা। তোমার স্বামী কোথায় রাখো তারে। আমার কি টেনশন জানো, আজকে 2 বছর ধরে কিস্তি আনছে আমার এনজিওতে, এখন একটা টেহা দিছে না সব।
উনি তো ঘরে নাই স্যার, আপনি একটু বসেন।
কি বসমু, এদিকে আসো তুমি। তোমার স্বামী তো 2 বছর ধরে কিস্তি দেয় না, তুমি যদি রাজি তাহলে কিস্তিটা একটু মাইনাস করে দিতে পারি। আচ্ছা
দেন না একটু।
আচ্ছা, তো বড় স্যারের সাথে আলাপ করে দেখতে পারি কিস্তিটা একটু মাইনাস করে
ও যেমনি হয় আপনি দেন।
থেকে। হ্যাঁ আচ্ছা, এখন তোমার জন্য তোমার স্বামী কিস্তিটা আমি মাপ দিতে পারি, একটা কিস্তি মাত্র, বুঝছো? একটা কিস্তি। আর ওইটি বইল দেয়া দিত।
হয় না আমি কই।
ও অনেক গরম।
স্যার উনি তো ঘরে নাই,
কই তোমার জামাই কোথায় গেছে?
কাজে গেছে।
তুমি কি বাসায় একাই?
হ্যাঁ স্যার একাই।
কি গরম যেন, এই গরমে অসহ্য হয়ে গেছি। এখন তোমার জামাই যে কিস্তি পাচ্ছে, কিস্তির কি পরিশোধ করতো না? 2 বছর হয়ে গেল গা।
স্যার আপনিও খুব ভালো, করবই তো, একটু সময় দেন।
তোমাদের কথা চিন্তা হলে, তোমার কথা চিন্তা হলে আমার কিস্তি নিবারই মন চায় না। আচ্ছা
স্যার এমন করেন কি, আপনারে দেখলে কেমন লাগে।
ও তাই,
হুম।
তারপরও একটা কথা আছে, তোমার দেখে যেন একটা কিস্তি আমি মাপ নেম, হেডি তো আর আমার বড় স্যার মাপ নিত না, বুঝছো? যদি বুঝছো না, বড় স্যার আইলে তো তোমার লইয়া যাইব গা, বুঝছো?
কি বড় ছেলে কারে নিয়ে যাবো?
হ্যাঁ এই মা, আমি জানান আমি কেন ম্যানেজার।
হ্যাঁ আপনি কেডা?
ম্যানেজার।
আপনি ম্যানেজার, আপনি কর্মচারী না?
এই মা, কেন কর্মচারী? আমি কর্মচারী।
তা আপনি আমার বাড়িতে আছেন কে?
এই মা, কলার ধরে কথা বলেন কেন?
কি আমার বাড়িতে আমার বউ নিয়ে বড় স্যার এলে বউ নিয়ে যাবো গা? হ্যাঁ
এই মা, কারণ আপনার দেখছি এক বাসাত আগে, এখন দিয়ে আরেক বাসাত, কারণটা কি?
আপনি কি নাম দিচ্ছেন কি?
আমাদের ইঞ্জিনের নাম হয়েছে।
নেওয়ার পরে দেওয়া হয় না, বুঝছেন?
আপনি ইঞ্জিনের টাকাটা কি কি করছেন?
আপনি টেয়াতে কি করছি জানেন?
কি করছেন?
মেলা কিছু করছি।
কি করছেন বলেন তো?
আগে বলেন আপনাদের ইঞ্জিনের নাম কি? আপনাদের ইঞ্জিনের নাম হলো ওই যে নেওয়ার পরে আর দেওয়া হয় না। মানুষের নে দেয় আর আমি নে দেই না। আমি কোন নাম দেখে টাকা তুলি। আপনি কোন ইঞ্জিনের নাম দিচ্ছেন না, নেওয়ার পরে আর দেওয়া হয় না।
হ্যাঁ,
আমি নিচে আর দিমুখে আমি নামই তো দিচ্ছি না, আপনি নেওয়ার পরে আর দেওয়া হয় না, বুঝছেন? আর আপনি সাহস দিকে তো পাচ্ছি না। আপনি আমারই বাড়িতে বড় স্যার ডর দেয় না আমারে, আপনি বড় স্যার পালান কেন?
এই মা, এই যে কলা ধরে কথা বলেন কেন?
এই যে একবারে খুব দিন খুব দিন একবারে আমার আমার বউ কত কুশনি চালাপ।
কলা ধরে কথা বলেন কেন?
হ্যাঁ আমার বউ বউ দেখেন না নাকি?
এই মা,
দেখেন আপনি বড় স্যার পাঠান কা
বড় স্যার আলে বউয়ের সুদ্ধা নিয়ে যাইব জানেন?
কি? আজ দশ জায়গায় আটকা একবার আটকে দেখবো দেখ আবারও কথা কয় না, দুজন মিলে কেচে দে।
একটা কাইটা দেখেন, দেখেন, দেখেন।
ইয়ে নাম কত সুন্দর নাম দিছে বউ।
এ সারান, আপনার কি মা বোন নাই?
হ্যাঁ আমার জারি করে।
আমার গায়ে হাত দেন,
হ্যাঁ বাবু নাই
কিস্তি দেওয়া দেন, আমাদের বড় বড় স্যার আইসা বড় নিয়ে যাবে।
যা কিবা কিবা করে কিস্তি নিব নিয়ে যে
এই যে এই যে এই যে মার দিব।
দেখছে একবারে দিম গুলি, একবারে দিম। আর তোমার কি বাড়িতে ঘরের বাইরে কিন্তু বাড়িতে লোক নাই? হ্যাঁ তোমার তো পুরুষ লোক দেখলে গেলে যে আয় আয় রুমেক্স আলাপ করবার মন চায় না, বাড়িতে থয়ে গেলে বা তোমার কাছে বাড়িতে ঘর থেকে গোবাতে কেউ নাই, কেউ নাই, নিজের জব দেখবো না। আর কি আয় যে কি রুম চালাপ, বড় স্যার নেবো, বড় স্যার নেবো। হ্যাঁ অনিবার আছেন না, খাচ্ছেন একবার পাড়াতে গাল মুল যা করে যা খাচ্ছেন। ইয়েন যে নামি দিছে নেওয়ার পরে আর দেওয়া না। আমি এই টেহা দিমু বড় স্যারকে জিএমপি মাইলে আমার কামও না। হ্যাঁ নাম দিব উল্টা পাল্টা দোষ দিব আঙ্গুরে নিষ্কে বড় টেহানু। এই যে দর্শক ভাইয়েরা, আমাদের এই কৌতুক যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন। আর করলে বেলে চাপ দিতে করলে ভুলেন না, বুঝছে? ওই চ্যানেলের নামটা জানি কি, তুমি তো কহাবো না, চ্যানেলের মালিকটা ডাক দেয়। আয় না দিকে, আয় না দিকে, আয়। তুমি করে যাও।
তাহলে আপনার চ্যানেলের নামটা জানি কি একটু কয়ে দিন দর্শক ভাই করে।
আমার চ্যানেলের নাম গোলাপ মাল্টিমিডিয়া, আর প্লাস গোলাপ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আর আমার আরেকটি চ্যানেল আছে হলো সাকিব মাল্টিমিডিয়া বিডি। আপনারা অবশ্যই দুটি চ্যানেল দেখবেন। ধন্যবাদ।
লাইক শেয়ার কমেন্টস গুলি করতে ভুলবেন না। তারপর তো বেলে চাপ দিবেনি। এরকম সুন্দর সুন্দর কৌতুক দেখতে হলে আমাদেরকে স্মরণ করতে হবে। আসসালামু আলাইকুম। এই যে আরেক কথা, চ্যানেলের মালিক আছে তো, তাই আমার বউরে ঘরে পাঠিয়ে দিলাম, বুঝছে? তুমি আবার এসো ঘরে যাও, ঘরে যাও।
এবং এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানিয়ে দিবেন কীরকম ভিডিও আপনারা চান, আমরা সেই রকম এই ভিডিও আপনাদেরকে দেওয়ার উপহার দিব।